আমরা ভুলিনি সেই অভিশপ্ত রাত 9ই আগস্ট, যেদিন আরজিকর হাসপাতালের মধ্যে ডিউটিরত অবস্থায় ধর্ষিত এবং খুন হতে হয়েছিল অভয়াকে। আমরা ভুলিনি কিভাবে খুন ও ধর্ষণের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। সেমিনার রুমে প্রভাবশালীদের উপস্থিতি, রাজ্য পুলিশ ও সিবিআই এর ভূমিকা, এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট না দেওয়া, সুপ্রিম কোর্টের ভূমিকাও আমরা মনে রেখেছি। দুষ্কৃতীরাও এই বিচারহীনতার সুযোগ নিয়ে আরও বেশি দুষ্কর্ম করে চলেছে। তার ফলস্বরূপ আমরা দেখলাম দক্ষিণ কলকাতার আইন কলেজের মধ্যেই ধর্ষণের ঘটনা। দেশ জুড়ে গণজাগরণ আন্দোলনের চাপে সরকার কিছু পদক্ষেপ নিতে বাধ্য হলেও ন্যায় বিচার এখনও আসেনি। এই খুনের পেছনে দীর্ঘদিন ধরে যে থ্রেট কালচার, চুরি দুর্নীতির সিন্ডিকেট রাজ চলছিল, তার পরিণতিতেই যে খুন তা প্রকাশ্যে চলে আসে, তা সত্ত্বেও খুনের মোটিভ এখনও প্রকাশিত হয়নি। আর আর কারা সে তালিকা কলকাতা পুলিশ এবং সিবিআই কেউই প্রকাশ করেনি। ক্ষমতার বলে তোমরা বিচার কিনে নিতে পারলেও মানুষের বিবেক কিনে নিতে পারোনি। বিবেকের ডাকে সেই অভিশপ্ত রাত 8ই আগস্ট রাত 9টায় আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে WBJDF এর আহ্বানে কলেজ স্কোয়ারের জমায়েত হব। সেখান থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিল। শ্যামবাজারে রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত আমরা অবস্থান করব। আপনিও এই ন্যায় বিচারের দাবির সমর্থনে আসুন, আমাদের পাশে থাকুন। পরের দিন অর্থাৎ 9ই আগস্ট বিকাল 5টায় Service Doctors Forum, Medical Service Centre এবং নার্সেস ইউনিটির পক্ষ থেকে শ্যামবাজারে জমায়েত করে সেখান থেকে মিছিল করে আমরা আরজিকরের ক্রাই অফ আওয়ারের সামনে যাব। আপনিও আসবেন, ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।